আসাম পুলিশের পর কি পশ্চিমবাংলায় কাশ্মীর পুলিশ? টেনে হিঁচড়ে গ্রেপ্তার করা হতে পারে কি তৃণমূলের বিধায়ককে? শর্মিষ্ঠা পালনের একই অভিযোগে এফআইআর তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। বিজেপির দাবি, শর্মিষ্ঠা পালনি গ্রেপ্তারের বদলা এবার হাড়ে হাড়ে। স্বরাষ্ট্র দপ্তর থেকে এনআইএ তদন্তের দাবি। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা সকলে জানেন, অপারেশন সিন্দুর নিয়ে তৃণমূল বিধায়করা যেভাবে মন্তব্য করেছে তাতে কিন্তু অনেকেই কাঠগড়ায় রয়েছে। এবার অপারেশন সিন্দুর নিয়ে এক তৃণমূল বিধায়কের মন্তব্যের বিরুদ্ধে এফআইআর হয়েছে এবং বিজেপির পক্ষ থেকে এনআইএ তদন্তের দাবি করা হচ্ছে, প্রয়োজনে গ্রেপ্তারিরও দাবি উঠতে উঠতে চলেছে এবং তাতেই কিন্তু চরম বিপাকে পড়েছে তৃণমূলের এই বিধায়ক। অপারেশন সিন্দুর নিয়ে পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়কের বিতর্কিত মন্তব্যের জেরে অভিযোগ দায়ের। কুলটি থানায় তৃণমূলের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। রাজনৈতিক মহলের দাবি, কোথাও না কোথাও চরমভাবে ফেঁসে গেলেন তৃণমূলের এই বিধায়ক। অভিযোগ দায়ের করেছেন বিজেপির সংখ্যালঘু সেলের নেতা জিসান কুরেশি। আপনারা দেখেছেন, শর্মিষ্ঠা পালনি গ্রেপ্তার হওয়ার পরেই দেশ জুড়ে একটা প্রতিবাদ করা হয়েছে। কেন গ্রেপ্তার হয়নি তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র থেকে শুরু করে তৃণমূল নেত্রী সায়নী ঘোষ, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন অনেকেই। যদি শর্মিষ্ঠা পালনীকে ধর্মীয় ভাবাবেগে আঘাত করার জন্য গ্রেপ্তার হতে হয়, তাহলে ঠিক একই কারণে গ্রেপ্তার করার কথা মহুয়া মৈত্র থেকে শুরু করে তৃণমূলের বিধায়ক সায়নী ঘোষকে। এই নিয়ে যখন একটা জোরদার বিতর্ক চলছে রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে, ঠিক এই পরিপ্রেক্ষিতে তৃণমূলের পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী অপারেশন সিঁদুর নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন, যার জেরে কুলটি থানায় এফআইআর হয়েছে এবং ইমেল মারফত এই অভিযোগ দায়ের করা হয়েছে এবং তৃণমূল বিধায়ককে এনআইএ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করুক, এই দাবি রেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চরম অস্বস্তিতে তৃণমূল বিধায়ক তথা রাজ্যের শাসক দল, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে রাজনৈতিক মহল সূত্রে তথা বিজেপির পক্ষ থেকে। শর্মিষ্ঠা পালনি আইনের ছাত্র, বয়স মাত্র বাইশ বছর। অপারেশন সিন্দুর নিয়ে যেভাবে তিনি মন্তব্য করেছেন তাতে ওয়াজাদ খান তার বিরুদ্ধে অভিযোগ করেছেন তিনি নাকি ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছেন। এবং ঠিক একইভাবে দেখা গেল তৃণমূলের বিধায়ক অপারেশন সিন্দুর নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। শর্মিষ্ঠা পালনি মন্তব্য করার পর তিনি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন, কিন্তু তারপরও পশ্চিমবাংলার পুলিশ পনেরোশো কিমি দূরে গিয়ে তাকে গ্রেপ্তার করেছে। আপনারা জানেন, যদিও অন্তর্বর্তী জামিনে মুক্ত শর্মিষ্ঠা পালনি এবং তারপরেই ওয়াজাদ খানের বিরুদ্ধে, যিনি শর্মিষ্ঠা পালনের বিরুদ্ধে এফআইআর করেছিলেন তার বিরুদ্ধেও কিন্তু এফআইআর হয়েছে, জোড়া জোড়া এফআইআর। এবং সেই পরিপ্রেক্ষিতে আসাম পুলিশ পশ্চিম বাংলায় পৌঁছে যায়। একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। কলকাতা পুলিশ সহযোগিতা করছেন না বলে দাবি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, কারণ আসাম পুলিশ ওয়াজাদ খানকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাই, তাকে জেরা করতে চাই, কারণ তিনিও হিন্দু দেবদেবীর নিয়ে কটূক্তি করেছেন, যে মন্তব্য করেছেন তাতে ধর্মীয় ভাবাবেগে আঘাত হয়েছে, যেমনটা কিন্তু দাবি বা অভিযোগ। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও যে খবর উঠে আসছে, এবার তৃণমূল বিধায়ক অপারেশন সিন্দুর নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। একদিকে যখন অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের মুখোশ খুলে দিতে মোদী সরকারের প্রতিনিধি হিসেবে বিদেশ সফর শেষ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখন তার দলের বিধায়কের মুখেই শোনা গেল বিতর্কিত মন্তব্য, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। পাকিস্তানের সঙ্গে সেটিংয়ের অভিযোগ তুলে গোটা বিষয়কেই তিনি নাটক বলে আক্রমণ করলেন। তিনি পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক এবং পশ্চিম বর্ধমান বর্ধমানের তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এখন প্রশ্ন উঠছে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন সরকারের প্রতিনিধি হয়ে পাকিস্তানের মুখোশ খুলে দিলেন? বন্ধুগণ, যদিও তৃণমূলের পক্ষ থেকে এখনও কিন্তু কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে পাণ্ডবেশ্বরের তথা পশ্চিম বর্ধমানের তৃণমূলের জেলা সভাপতি, পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমানের তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেছেন যে সবটাই সেটিং পাকিস্তানের সঙ্গে। আবার কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাকি নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ম্যাচ ফিক্সিং, ফিটিং করে এরা সিঁদুর খেলতে নেমেছেন, এরা অর্থাৎ বিজেপি। কিন্তু এ সিঁদুর বাঙালির রক্তে।
এই সিঁদুর মায়ের স্মৃতিতে আছে, তাই এই সিঁদুরকে নিয়ে যদি খেলা করে তাকে উচিত শিক্ষা দিতে হবে, এমনটাই কিন্তু বিস্ফোরক মন্তব্য করা হয়েছে তৃণমূল বিধায়কের পক্ষ থেকে। তৃণমূলের পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী এই মন্তব্য করতেই রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে যায় এবং তার বিরুদ্ধে কুলটি থানায় এফআইআর দায়ের করা হয়েছে বিজেপির সংখ্যালঘু সেলের নেতা জিয়ান কুরেশির পক্ষ থেকে। এখন প্রশ্ন উঠছে, তাহলে কি তিনি গ্রেপ্তার হবেন? শর্মিষ্ঠা পালনী যদি গ্রেপ্তার হয় তাহলে কি তিনিও গ্রেপ্তার হবেন? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে শেষ নয়। বুধবার দুর্গাপুরের কর্মী সভা থেকে সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নাম করেও তিনি কিন্তু আক্রমণ করেছেন। নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেছেন, একা শুভেন্দু অধিকারী হিন্দু আর আমাদের অমিত শাহ হিন্দু, কত বড় বেঈমান। বন্ধুগণ, যেমনটা দাবি করা হচ্ছে রাজনৈতিক মহল সূত্রে, এই মন্তব্য করে নাকি নিজের বিপদ নিজেই ডেকে আনলেন তৃণমূলের বিধায়ক। তৃণমূল বিধায়কের এমন মন্তব্যের পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পোস্ট করে লিখেছেন যে নরেন্দ্রনাথ চক্রবর্তীর মতো একজন নির্বাচিত প্রতিনিধির কাছে যদি এই ধরনের জঘন্য অপরাধ সম্পর্কে তথ্য থাকে, তাহলে তার সেই তথ্যের উৎস এবং বিশ্বাসযোগ্যতা উদ্ঘাটনের জন্য এনআইএর তাকে অবশ্যই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আরও বলেছেন যে আমি এনআইএকে দ্রুত পদক্ষেপ নেওয়া এবং তথ্য নিশ্চিত করার জন্য নরেন্দ্রনাথ চক্রবর্তীকে তলব করার প্রস্তাব জানাচ্ছি। রাজনৈতিক মহলের দাবি, লে সামলা ঠেলা, গ্রেপ্তার হতে পারে তৃণমূলের বিধায়ক। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.